আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো খুবই সুন্দর একদম চিকেনকারি স্টাইলে পাকিস্তানি ডিজাইনের মধ্যে ইনস্পায়ার্ড কালেকশন, একদম দেখার মতো। সো একটাই ডিজাইন থাকবে, একটাই কালার থাকবে, এত সুন্দর থাকবে। যখন ড্রেসটা আপনাদেরকে খুলে দেখাবো তখনই বুঝতে পারবেন খুবই একটা এক্সক্লুসিভ কালেকশন থাকবে। দেখতে পাচ্ছেন ফুল ড্রেসটা উপর থেকে একদম আপার থেকে শুরু করে লোয়ার পর্যন্ত অল ওভার কি রয়েছে, একটা চিকেনকারি স্টাইলে কি রয়েছে, একটা ডিজাইন রয়েছে, ডিজিটাল প্রিন্টের থাকবে। আর গলার পেছনে খুব সুন্দর একটা ডিজাইন রয়েছে, একদম দেখার মতো একটা কালেকশন। আর ব্যাক পার্টটা দেখিয়ে দাও, এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা দেখিয়ে দিই, খুবই সুন্দর একটা ব্যাক পার্ট রয়েছে। আর এই ড্রেসের হাতার কাপড়টা কি পাবেন আপনারা, একটা এক্সট্রা হাতার কাপড় পেয়ে যাবেন। হাতার কাপড়টাও দেখিয়ে দিচ্ছি, একদম দেখার মতো একটা ড্রেস থাকবে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, হাতার কাপড়টা দেখে তো হাতার কাপড় কিন্তু এক্সট্রা রয়েছে। এই যে হাতার মধ্যে কিন্তু ড্রেসের আপনারা কাজটা পেয়ে যাবেন। খুবই সুন্দর একটা এক্সক্লুসিভ কালেকশন থাকবে, একদম পাকিস্তানি ইনস্পায়ার যে কালেকশনগুলো হয় না, একদম দেখার মতো। ইনস্পায়ার এই বছরের যে কালেকশনগুলো আমাদের কাছে এসেছে খুবই ভালো ভালো কালেকশন এসেছে, একদম দেখার মতো। এর হচ্ছে একটা প্যাসেজ রয়েছে, এটা হাতায় পায়ায় অথবা যে কোনো জায়গায় আপনি ব্যবহার করতে পারবেন। খুবই সুন্দর ড্রেস রয়েছে। আর দোপাট্টাটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর একটা দোপাট্টা রয়েছে। যারা একটু বড় দোপাট্টা, নামাজি দোপাট্টা পছন্দ করেন, দেখতে পাচ্ছেন অনেক বড় দোপাট্টা রয়েছে, একদম দেখার মতো দোপাট্টা রয়েছে। আর একদম ভিডিওর মধ্যে আপনাদেরকে রিজনেবল একটা প্রাইস দিয়ে দেবো, খুচরা মূল্য বলে দেবো, যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন। এটার প্রাইসটা থাকবে হচ্ছে অনলি মাত্র 2550 খুচরা মূল্য। যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এই সেম প্যাটার্নের মধ্যে অনেক অনেক ধরনের কালেকশন করে, অনেক ড্রেস করে, আমাদের কোয়ালিটি অনুযায়ী প্রাইসটা হয়। সো আমাদের কাছে যে কোয়ালিটি আছে ওই কোয়ালিটি অনুযায়ী প্রাইসটা দিয়েছি। সো ভিডিও শেষে শপের অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। অ্যাড্রেসটি হচ্ছে Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল 1-এ এসে মাঝখানের গলিতে 1/36/37 নম্বর দোকানটি হচ্ছে লাব্বাইক কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।